Hello everyone, welcome to my channel. আজকে আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও আপনারা লাগিয়ে নিয়ে আইছি। ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবা। হয়তো আপনারা সবাই জানেন যে এক পেড় মাকে নাম টু পয়েন্ট ও, এটা দিয়ে আমরা ফিফথ জুনও বহুত প্ল্যান্টেশন আমরা করছি এবং আপলোড করছি। হয়তো বহুতের জানা আছে বা নাই। তো আজকের ভিডিওটা আপনারা দেখলে কমপ্লিটলি বুঝতে পারবা যে কীরকম আমরা ফটো আপলোড করতে লাগে। তো first of all photo upload করতে হইলে আপনার স্কুল বা স্কুলটা রেজিস্ট্রেশন হওয়া জরুরি না, রেজিস্ট্রেশন আলাদা পার্ট এবং ফটো আপলোড আলাদা কাজ। তো ফার্স্ট আমি দেখিলেই এই যে লিঙ্কটা আমি আপনার ডেসক্রিপশনে দিয়া দিব, আপনার এখান থেকে ডাইরেক্ট ক্লিক করলে আপনারা এইরকম একটা ইন্টারফেস আপনার কাছে আইব। এটা যখন স্ক্রল করবা তখন নিচে গিয়া দেখবা আপনার জয়েন the movement এক পেড় মাকে নাম two point o participation form, that means ওইটাই ফিল আপ করি আপনারা আপলোড করলে হয়ে যাব। তো ভিডিওটা আপনারা দেখিলেন, আমি একটা স্টুডেন্টের আমি আপলোড করবো। দেখুন এখানে স্টুডেন্ট নেম, আমি এখানে দেখলাম তার নাম, যেমন শাকিল লস্কর তার নাম আছে, তার মার নাম আনিমা লস্কর, বাবার নাম আইক লস্কর লস্কর, ক্লাস এ ক্লাস যে ক্লাসে পড়ে এই ক্লাসটা লিখবো আমরা, age ten, gender male. Important part হইল কি আমরা সবাই জানি যে আমরা ইউডাইস একটা স্কুলের ইউডাইস কোড থাকে এবং এই ইউডাইস কোডের এগেনস্টে আমরা এই স্কুলের আন্ডারে কত কতটা গাছ লাগানো হয়েছে বা প্ল্যান্টেশন হইয়া ফটো আপলোড হয়েছে সব কিন্তু দেখা যাব। তার লাগে আমরা ইউডাইস কোডটা ঠিক করিয়া দিতে লাগবো। তো আমি এই স্কুলে ইউডাইস কোডটা দিয়া দেওয়ার পরে দেখবা নিচে আছে আপলোড ইমেজ। তো আপলোড ইমেজ মানে that means যে গাছটা আমি লাগাইছি এবং মার এবং মানে স্টুডেন্ট যে তারা যে গাছটা লাগিয়ে দেবে এটার ফটো আমরা এখানে আপলোড করতে লাগবো। দেখুন এখানে আমি স্টুডেন্টের ফটোটা নিলাম, নেওয়ার পরে আমি ফটোটা আই গেল। এখানেও আমি দেখুন দুইটা জিনিস দেখাইছি, UDISE validation successful, that means ইউডাইসটা ঠিক আছে, আপনি ইউডাইসটা যেটা দিয়েছেন এটা রং না, এবং ইমেজ সাকসেসফুলি আপলোড। তখন আমি এখানে সাবমিট বটমে ক্লিক করবো। ওকে, সাবমিট হওয়ার পরে দেখুন আমার কাজ শেষ, কিন্তু একটা কাজ বাকি আছে, ডাউনলোড সার্টিফিকেট। এটাও আমরা একটা অপশন আছে যে কতটা সার্টিফিকেট ডাউনলোড হয়েছে এটাও কিন্তু বুঝে যায়। তো আমি ডাউনলোড সার্টিফিকেটটা ক্লিক করব, হয়ে গেল আমার শাকিল লস্করের মার নাম আনিমা লস্কর এবং তার যে সার্টিফিকেটটা হে ফাইল নিল। ঠিক আছে, এটা আপনি ল্যাঙ্গুয়েজও বদলাইতে পারবা, হিন্দির থেকে আপনি বাংলা হইলে বাংলাও নিতে পারবা, যেটা আপনার সুবিধা। ঠিক আছে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আমরা ফটো আপলোড করতে লাগবো গাছের এবং আমরা সার্টিফিকেট জেনারেট করতে পারবো। আশা করি আপনারা ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে আপনারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনারা পাইবা। Thank you everyone.